জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের পুনর্জন্মের কিছু লক্ষণ। কি সেই লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে আমাদের পুনর্জন্ম হয়েছে। হয়তো অনেক বংশের মধ্যে থাকে মানুষ যারা হয়তো ঘুরে আসে, তাদের হয়তো কোনো কাজ থাকে, কোনো বা মায়া থাকে সংসারের প্রতি, কোনো মানুষের প্রতি ভালোবাসা থাকে, সে তারা মায়াতে কাটাতে পারে না এবং তারা কিন্তু পুনরায় সেই বংশে এসে জন্মগ্রহণ করে। সেই নিয়ে আজকের আলোচনা। আপনাদের মধ্যে যদি সেই লক্ষণগুলো দেখতে পাওয়া যায়, অবশ্যই জানবেন যে আপনাদের কিন্তু পুনর্জন্ম হয়েছে। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, আধ্যাত্মিক চিন্তাভাবনা, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হচ্ছে, সন্তান অবাধ্য এবং সাদা সাপ, অর্শ, এই সকল প্রকারের কাজ আমি করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। সিংহ রাশি হলো রাশিচক্রের পঞ্চম স্থান এবং সিংহ রাশির অধিপতি গ্রহ হল রবি। তাই এদের মধ্যে কিন্তু আত্মবিশ্বাস প্রচুর পরিমাণে থাকে, এনার্জি, এদের মধ্যে খুব ইগো কাজ করে। যেহেতু এরা সিংহ রাশির জাতক বা জাতিকা, তাই এদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সংঘর্ষ বা ফাইট করার ক্ষমতা থাকে। সমস্ত বাধা বিপত্তিকে ভেঙে চুরমার করে কাজ হাসিল করার একটা চিন্তা ভাবনাদের কিন্তু থাকে। পঞ্চম স্থান থেকে কিন্তু পূর্বজন্ম, পূর্বজন্মের কর্মফল, প্রেম, বিদ্যা, বুদ্ধি এইসব কিন্তু কন্ট্রোল করে। তাই সিংহ রাশি জাতক এবং জাতিকাদের প্রথম যে লক্ষণের কথা বলবো আমি, সেটি হলো যে কোনো ব্যক্তি বা বেশি ব্যক্তির যদি রাত্রিতে সে ঘুমাচ্ছে, ঘুমানোর পর যদি তার একই স্বপ্ন প্রতিদিন সে দেখছে, বারবার দেখছে এবং সেই স্বপ্নটা এমনই আসছে ভয়ানক, সে তো হতভম্বিত হয়ে পড়ছে বা আতঙ্কিত হয়ে যাচ্ছে যে কেন আমি এই স্বপ্নটা বারবার দেখছি। সে তো স্বপ্নটা দেখে কাউকে প্রকাশ করতে পারছে না, নিজে তো মনের মধ্যে কোশ্চেন জিজ্ঞাসা করছে কিন্তু উত্তর কিছুতে পারছে না। এরকম যদি পরিবেশ একটা তৈরি হয় পরিস্থিতি, তাহলে তো অবশ্যই জানবে যে পুনর্জন্ম কিন্তু হয়েছে। দু নম্বর লক্ষণ হলো যদি কোনো ব্যক্তির সাথে হঠাৎ হয়তো দেখা হলো, দেখা হওয়ার পর এমন দেখে তাকে মনে হচ্ছে যে হয়তো আমি কত বছর, কত দিন, কত যুগ ধরে তাকে চিনি বা জানি, এরকম যদি ফিলিংস হয় তাহলে কিন্তু জেনে নেবে অবশ্যই পুনর্জন্মের কিন্তু একটা লক্ষণ। 3 নম্বর লক্ষণ হলো যদি কোনো ঘটনা ঘটার আগে যদি পূর্বাভাস হয়েছে বা বুঝতে পারে সে যে আমার সাথে এই ঘটনা ঘটতে চলেছে। যেহেতু সিংহ রাশি জাতক এবং জাতিকারা এরা কিন্তু অনেক কিছু ঘটনা ঘটার আগে বুঝতে পেরে যায় যে আমার সাথে এই ঘটনা ঘটতে চলেছে, সেটা কিন্তু হয় সিংহ রাশি জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে। এরকম যদি ঘটনা ঘটে অবশ্যই জানবে যে এটা পুনর্জন্মের কিন্তু একটা লক্ষণ। এবং কোনো জিনিস বা কোনো ব্যক্তির প্রতি যদি অত্যাধিক মায়া বা টান বা করুণা একটা থাকে, সে যে কোনো জিনিস হতে পারে, যে কোনো ব্যক্তি হতে পারে, এরকম যদি অবস্থা থাকে কোনো জাতক বা জাতিকার, তাহলে তো অবশ্যই জানবে যে পুনর্জন্মের একটা কিন্তু লক্ষণ। পূর্বজন্মে এমন কোনো ঘটনা তার সাথে হয়তো ঘটেছে এবং সেই ঘটনা যদি পুনরাবৃত্তি হচ্ছে তার সঙ্গে বারবার এবং সেটা ভেবে সে যদি আতঙ্কিত হয়ে পড়ছে, সেটা কিন্তু একটা পুনর্জন্মের একটা লক্ষণ। তারপরের লক্ষণ হলো এটা সবসময় ভয়গ্রস্ত হয়ে থাকা। অনেক মানুষ আছে যারা হয়তো সবসময় ভয়ে ভয়ে থাকে, অজানা ভয় যাকে বলা হয়, সেটা কোনো হয়তো গুরুত্বই নেই তার কাছে, কিন্তু তাও একটা তার কাছে একটা অজানা ভয়ের মতো কাজ করে। এরকম যদি ঘটনা ঘটে থাকে অবশ্যই জানবে যে পুনর্জন্মের কিন্তু একটা লক্ষণ। এই হলো আজকের আলোচনা, এখানে আমি শেষ করছি। জয় মা তারা।